নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন বাংলা কবিতা নিয়ে হাজির হলাম। তোমরা সকলে মুখস্থ করো। কবিতার নাম চন্দনা। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ছোট্ট মেয়ে চন্দনা দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ। নূপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। ওকে বাচ্চারা, তাহলে গল্পটা কেমন লাগলো তোমাদের? তোমরা সকলে মুখস্থ করো এবং ভালো লাগলে লাইক করো।